জুমার দিন দুপুর বারোটার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার বনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ জুমার দিনটাকে রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম এত বেশি গুরুত্ব তিনি দিয়েছেন রাসুল বলেছেন জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যে টাইমে আল্লাহ সুহান বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশা এটা আরশা আজিমে গিয়ে নক করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জন্য জন্য জমার হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং বারোটার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিব সেই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি মন থেকে দোয়া করেন কথা দিচ্ছি আল্লাহ সুহান আপনার সেই দোয়া কবুল করবে হজরত আনাসিয়া আনহু থেকে সম্ভবত হাদিসটা এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসা ছিলাম রসুল করিম সাল্লাহ আলহিউসাল্লাম আমার পাশেই বসা ছিলেন আরেক ব্যক্তি পাশে অবশ্যই দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক্তার সব দোয়া কবুল করে নিচ্ছেন হজরত আনাস বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন তখন রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাই ইয়া কাইয়ুম বিরহমাতি গানিস তবে জানো আনাস এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ বাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়

আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি সাতবার পরার পরে যদি দোয়া করতে পারেন আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু দোয়া দোয়া কবুল কবুল হয় না কিন্তু প্রিয় আমার কিছু টাইম আছে হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাপাক হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমার নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন খুদবা প্রদান করবে জুমার নামাজে দুই খুদ্বার মাঝখানে যদি আপনি এই দোয়াটা করতে পারেন করেন ইনশা আল্লাহ বলেছেন পৃথিবীর সব কিছু মিস হয়ে যেতে পারে কিন্তু তোমার দোয়া কখনো মিস হবে না অনেকেই বলে যে হুজুর অনেক দোয়া করি কই দোয়া তো কবুল হয় না অথচ রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বান্দার সমস্ত দোয়াই আল্লাহ কবুল করে নেয় বান্দার কোনো দোয়া এমন হয় না যে আল্লাহ বা কবুল করে না তবে আল্লাহ বা কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাহ বাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্ল্যাট চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহ বাক আপনাকে একটি ফ্লাট দিয়েছেন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ওই যে অংশটুকু আপনাকে দেয় নাই কে ময়দানে কঠিন বিবেশিকাময় দৃশ্যে আল্লাহ বাক আপনাকে ডেকে বলবে বান্দা এদিকে আসো ওই যে তুমি দুনিয়া দুইটি গাড়ি চেয়েছিলাম আমি তোমাকে একটি দিয়েছিলাম যাও আজকে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম সুবহান আল্লাহি ও হামদিহি সুবহান আল্লাহ রাজিম তখন বান্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি যদি আমাকে দুনিয়ায় কিচ্ছু না দিতেন তাহলে আমি আজকে কতই না খুশি হয়ে যেতাম এই জন্য আমরা হতাশ হয়ে

দিতে পর্যন্ত নিয়ে বলছেন আল্লাহ আমার বান্দারা আমার কাছে চাইতে তোমার সমস্যা কোথায় গোটা পৃথিবীর মালিক যদি আমি তোমাকে বানিয়ে দেই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকজন মানুষকে যদি আল্লাপাক এক একটি পৃথিবীর মালিক বানা দেয় তাও আল্লাপাকের খাজানা থেকে পরিমাণ কমে যাবে না এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আল্লাহকে আপনার মনের সকল আশাগুলি পূরণ করে দিচ্ছে আল্লাহ সব তালা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাওফিক দান করুক আমিন